আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমার দেশি মুরগিকে পাঁচটা ডিম দিয়ে কুচে বসিয়ে দিলাম। এই টোটাল প্রোগ্রেসটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই প্রথমবারের মতো মাত্র পাঁচটা ডিম দিয়ে আমি দেশি মুরগি কুচে বসাচ্ছি। এর আগে এমনটা হয় নাই। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে মাত্র পাঁচটা ডিম আছে। এখন মুরগিকে ডিমের উপর বসিয়ে দেব। দেখেন আপনারা। দয়া করে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, like, comment, share করবেন, বেল আইকনটি একটা ক্লিক দিয়ে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।